আমি কে? আমি একজন গর্বিত সৈনিক। আমি অজেয়কে জয় করব। আমার কাছে পরাজয়ের কোনো স্থান নাই। সবাই যেখানে থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি। আমি সবসময় আমার দেশ, পিতামাতা, আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিকভাবে সুদৃঢ়, শারীরিকভাবে দুর্বল। আমি কে? আমি একজন গর্বিত সৈনিক।
আসসালামু আলাইকুম। Bangladeshi Special Force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আমি অবশ্য গত ভিডিওতে বলছিলাম যে পিসি এপিসি এর জন্য সাজেশন কিরকম প্রশ্ন হয়, কত মার্কের প্রশ্ন হয়, সাজেশন কোন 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 বিষয়ের উপর হয়, অথবা কোনটাতে কত নম্বরের পরীক্ষা হয়, বাংলা কিরকম আসে, ইংরেজি কিরকম আসে, গণিত কিরকম আসে, সাধারণ জ্ঞান কিরকম আসে, এই বিষয় সম্পর্কে আলোচনা করতে চেয়েছিলাম। তাই আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকে ডিটেলস আলোচনা করার জন্য। যারা পরীক্ষা দিবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে সাধারণ আনসার থেকে এপিসি পদে এর আগে দুই হাজার আঠারো সালে পরীক্ষা হয়েছিল এবং ট্রেনিং হয়েছিল। ওই সময় কিন্তু অনেকগুলো নিয়োগ হয়েছিল, এবারও অনেক নেওয়ার কথা। এপিসি থেকে পিসি এর আগে নিয়েছিল, তবে দুই হাজার আঠারো সালের যে অভিজ্ঞতা সেটাতে হচ্ছে আপডেট যে সর্বশেষ যে পরীক্ষা হয়েছিল সেটাতে পঞ্চাশ মার্কের প্রশ্ন হয়েছিল। কত মার্কের প্রশ্ন হয়েছিল? পঞ্চাশ নম্বরের। তার মধ্যে প্রথমত আমি বলি যে পঞ্চাশ নম্বরের পরীক্ষা আহ ইংরেজি কিরকম আসে, বাংলা কিরকম আসে, সাধারণ জ্ঞান কিরকম আসে, গণিত কিরকম আসে, এগুলো একটু ব্যাখ্যা করে বলি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে অনেক উপকৃত হবেন। প্রথমত আসি ইংরেজি কি আসে। ইংরেজির উপর দুর্বলতা কিন্তু অনেকেরই। ইংরেজি কি আসে? ইংরেজি অবশ্যই আপনাদের ট্রান্সলেশন দেখে আসতে হবে। ট্রান্সলেশন গুলো অত্যন্ত সোজা ট্রান্সলেশন আসে, কোনো কঠিন ট্রান্সলেশন আসে নাই। গতবার যে আহ পরীক্ষা হয়েছিল আসছিল যে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, এর ট্রান্সলেশন কি, এরকম ধরনের পাঁচটা প্রশ্ন ওরা দিয়েছিল। ট্রান্সলেশন পাঁচটা আসে, পাঁচ নম্বর। তারপরে ফিল ইন the blanks আসে পাঁচটা। Fill in the blanks, fill in the blanks অনেকেই হয়তোবা জানেন, যারা এন এসএসসি পাস অথবা ইন্টারমিডিয়েট পাস করছেন তারা অবশ্যই জানেন যে ফিল ইন the blanks কি জিনিস। ওটা রাইট ফর্ম অফ ভার্বস এর মতো। ফিল ইন the blanks আসে পাঁচ নম্বর। তারপরে ইংরেজিতে এই দশ নম্বর প্রশ্নই হয়। বাংলায় আসে সমার্থক শব্দ আসছিল। সমার্থক শব্দ বলতে একটা শব্দ দেওয়া আছে, ওইটার একটা সমার্থক শব্দ।
আর বাগধারা আসে, বাগধারাতে পাঁচ নম্বর, সমার্থক শব্দতে পাঁচ নম্বর এবং সন্ধি বিচ্ছেদ আসছিল পাঁচ নম্বর। এখানে তিন পাঁচ পনেরো। আর ইংরেজিতে হচ্ছে দশ, পনেরো আর দশ পঁচিশ। আর গণিতে দুইটা প্রশ্ন আসছিল পাঁচ পাঁচ দশ, একটা হচ্ছে মান নির্ণয় আসছিল, খুব সহজ মান নির্ণয়, নাইন টেনের বইয়ে যে মান নির্ণয়গুলো দেওয়া আছে ওগুলোর মধ্যেই আসে, একদম সহজ সহজ টাইপের যেগুলা ওগুলা পড়বেন। আর পাটিগণিত থেকে একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে পাটিগণিতের প্রশ্নটা আরো সহজ। গতবার আসছিল যে তিনশো পঁচাত্তরটা ফলের দাম এত টাকা, তাহলে পাঁচটা ফলের দাম কত? তিনশো পঁচাত্তরটা ফলের দাম এত টাকা, তাহলে পাঁচটা ফলের দাম কত? প্রথমে একটা ফলের দাম বার করতে হবে, তারপর পাঁচটা ফলের দাম বার করতে হবে। এটা তো অনেকেই খুব সহজ টাইপের, যারা এসএসসি ইন্টারমিডিয়েট পাস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ। তারপরে আসি সাধারণ জ্ঞান কি আসে। সাধারণ জ্ঞান কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে ভিডিও, এই ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা দুই তিনটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো দেখলেই আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। হয়তো বা আপডেট দুই একটা প্রশ্ন দিতে পারে, মনে করেন দশটা প্রশ্ন আসে, দশটার মধ্যে আটটা প্রশ্ন আপনারা ওইখান থেকে কমন পাবেন, আর নতুন করে হয়তো বা দুইটা প্রশ্ন দিবে আপডেট সাম্প্রতিক বিষয়ের উপর ভিত্তি করে। এখানে দশ নম্বর, দশ বাংলা ইংরেজি দশ, গণিত দশ, বিশ মার্ক, বাংলা হচ্ছে পনেরো, পঁয়ত্রিশ নম্বর। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান হচ্ছে দশ, পঁয়তাল্লিশ। আর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে অথবা অন্য কোনো বিষয়ে যে কোনো সম্পর্কে, পদ্মা সেতু সম্পর্কে হোক, আবার মেট্রো রেল সম্পর্কে হোক, বা কর্ণফুলী টানেল হোক, আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হোক, যে কোনো একটা ইয়া থেকে আসবে। অনেক সময় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সম্পর্কে দশটা সেন্টেন্স লিখো, এটাই আসে অবশ্য। তবে পর্যায়ক্রমে অনেক সময় বিভিন্নটাও দিয়ে থাকে, অবশ্যই আপনাদের পড়তে হবে। তাই এই চ্যানেলে অবশ্যই দেওয়া আছে, এগুলো পড়লেই যতগুলো পড়ার প্রয়োজন সব সবগুলো আমি দিয়েছি এই চ্যানেলে, অবশ্যই আপনারা পড়ে নেবেন। আর আমি থানা প্রশিক্ষকের জন্য যে বই থেকে প্রশ্ন করা হয়েছে আপনাদের জন্য কিন্তু সেই বই থেকেই প্রশ্ন করা হবে। অতএব ওই বই থেকে যে অংশগুলো আমি বললাম সেই অংশগুলো পড়ে নেবেন, বাড়তি অংশ পড়ার তেমন প্রয়োজন নাই, তবে ওই অংশগুলো অবশ্যই আপনাদের মাস্ট বি পড়তেই হবে। এই পঞ্চাশ মার্কের প্রশ্ন দুই হাজার আঠারো সালে হয়েছিল, এবারও পঞ্চাশ মার্কে হতে পারে, পঞ্চাশ মার্কে হওয়ার সম্ভাবনাই বেশি।
অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কত টাকা লাগবে এপিসি হইতে অথবা পিসি হইতে, একটু ব্যবস্থা করে দেন। আসলে এটা ব্যবস্থার নিয়ম না। দুই হাজার আঠারো সালে দেখা গেছে যে কোনো দুর্নীতি হয়নি, হয়তোবা শতকরা দুই একটা দুর্নীতি, ওটা স্বাভাবিক, যেটা একেবারে উপর থেকে আসে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আরো বড় বড় জায়গা থেকে আসে, সেটার হিসাবটা আলাদা। তবে আমি বলতে পারি যে নাইনটি পার্সেন্ট একদম ফ্রি ফায়ার হয়েছিল। অতএব যারা একটু পড়ালেখা জানেন, এসএসসি, ইন্টারমিডিয়েট পাস, অনেকে আছেন সাধারণ আনসার সদস্য, অনার্সে পড়তেছেন, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার, অনেকে মাস্টার্স পড়তেছেন, অনেকে অনার্স পাস করেছেন, তারা কিন্তু এই পরীক্ষাগুলো খুব সোজা হবে তাদের ক্ষেত্রে। এই কারণে আপনারা অবশ্যই কোথাও যোগাযোগ না করে অবশ্যই এই বিষয়গুলো পড়ে নেবেন, অবশ্যই আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা আছে, বলতে পারি যে অবশ্যই ভালো হবে। তারপরে ভাইবা কিরকম আসে, দুই হাজার আঠারো সালে যেভাবে ভাইবা নিয়েছিল, অনেকেই আমি বলছি, এর আগেও একটা ভিডিওতে বলছিলাম, ওই ভিডিওটা অবশ্য নাই, এখন ডিলিট হয়ে গেছে। ভাইবা সম্পর্কেও বলি একটু। প্রথমে একটু ফিটনেস পরীক্ষা হয়। ফিটনেস পরীক্ষা তত গুরুত্ব সহকারে দেখা হয় না, যেহেতু আপনারা আনসারেরই সদস্য, এই কারণে ফিটনেস পরীক্ষাটা অত গুরুত্ব সহকারে দেখা হয় না। তারপরেও হাত পা ভাঙ্গা এগুলা কিন্তু চলবে না, বড় ধরনের কোনো সমস্যা হলে এটা চলবে না। প্রথমত লিখিত পরীক্ষা অবশ্যই ভালো করতে হবে। ভাইভাতেও কিছু মার্ক থাকে, লিখিত মার্ক পঞ্চাশ মার্ক, ভাইভাতে কিন্তু আপনার তিরিশ মার্ক, আর ফিটনেস পরীক্ষায় বিশ মার্ক, বিশের মধ্যে আঠারো বিশ সবাইকে দিয়ে দেয়, ওটা তো পাইলে নেই। আমি দেখেছি যে পঞ্চাশ নম্বরের মধ্যে যারা বিশের উপরে পাইছে গতবার, তাদের কিন্তু চাকরি হয়েছে অথবা পদোন্নতি হয়েছে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যে প্রকারে হোক পঁচিশ অথবা তিরিশ উঠাবেন, অবশ্যই আপনাদের চাকরি হবে পঞ্চাশের মধ্যে। আর ভাইবা প্রশ্নে অবশ্য তেমন প্রশ্ন ধরায় না, হালকা সহজ সহজ, যেমন স্কুল বানান কি, তারপর ভিলেজ বানান কি, আমি ভাত খাই আর ট্রান্সলেশন কি, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটা, ছোট জেলা কোনটা, তারপরে দক্ষিণের জেলা কোনটা, পূর্বের জেলা কোনটা, এগুলাই কিন্তু ধরাইছিল, অন্য কিছু ধরায় নাই। বারবার সবাইরে এই প্রশ্নগুলোই করা হয়েছে। ওই গেছে বলছে যে স্কুল বানান করো, অনেকে অনেকে বলছে যে তুমি কি পাস করছো, যে স্যার আমি এসএসসি পাস করছি। আচ্ছা এসএসসি পূর্ণ রূপটা বলো, অনেকেই বলতে পারে নাই। অথবা এইচএসসি পাস করেছি, এইচএসসির পূর্ণরূপ বলো।
অনেকেই বলছে যে ভাই স্যার আমি অনার্স পাশ করেছি, তা অনার্স বা শব্দের বাংলা অর্থ কি? অনেকেই কিন্তু বলতে পারেনি গতবার। যারা বলতে পারেনি তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিছি। তবে লিখিত পরীক্ষা ভালো মার্ক থাকলে এখানে যদি দুই একটা প্রশ্ন আপনি উত্তর দিতে নাও পারেন, তখন কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আপনারা অবশ্যই ভালোভাবে চেষ্টা করবেন। প্রথমে তো ফিটনেস পরীক্ষা হয় বিশ মার্কের, ওটা সবাইকে আঠারো বিশ দিয়ে দেয়। একেবারে যাদের চেহারা খারাপ তাদের আঠারো দিয়ে দেয়, যাদের একটু চেহারা ভালো তাদের কিন্তু বিশ বিশে বিশ দিয়ে দেয়। আর লিখিত পরীক্ষা হয়, লিখিত পর ভাইবা হয়, ভাইবার পর কিন্তু চূড়ান্ত রেজাল্ট হয়। এই হচ্ছে পদোন্নতি। যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই এভাবেই বিষয়টা ম্যানেজ করে তারপর যাবেন, অবশ্যই ভালো কিছু করবেন। তো আজকে আর ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।